আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন আছি গাজীপুরের পিরোজ আলী নূহাস পল্লিতে, হুমায়ুন আহমেদ স্যারের যেখানে স্মৃতিচারণ অমর হয়ে আছে। তো আমি আপনাদেরকে একটি দৃশ্য দেখাবো, যে দৃশ্যটি সচরাচর দেখা যায় না। এখানে আছে একটি মাটির ঘর, যে মাটির ঘরটি পরিত্যক্তভাবে পড়ে আছে। তো আমি আপনাদেরকে মাটির ঘরটি দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দিবেন। এটি হচ্ছে সেই মাটির ঘর, যে ঘরটি এখন পরিত্যক্তভাবে পড়ে আছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই মাটির ঘরটি সকলকে দেখিয়ে দিবেন শেয়ারের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি চারচালা বারান্দাওয়ালা মাটির ঘর। এই ঘরটি আপনারা সকলকে দেখার সুযোগ করে দিবেন, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে। দেখেন ঘরের ভিতরে কিছু নেই, শূন্য পড়ে আছে। আমি এখন দেখাবো ঘরের সাইড। এই সাইডে দেখলেই বুঝতে পারবেন আসলে একটা কত সুন্দর মাটির ঘর। এটি হচ্ছে কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ স্যারের নূহাস পল্লি। আর এই নুহাশপল্লীতেই অবস্থিত পরিত্যক্ত এই মাটির ঘর। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।